হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
যেখানে নাটক নেই কিন্তু আছে গভীর আবেগ, বাহুল্য নেই অথচ আছে অনুভূতির প্রাচুর্য।
আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আমরা কিন্তু আজকে চলে এসেছি আবারও একটা মেলায়, কারণ বর্ধমানে না এখন পরপর পরপর শুধু মেলার উৎসব হচ্ছে।
গায়ক নিজেকে গভীর করে তোলে, শ্রোতাও হয়ে ওঠে যেন সেই লীলার সহযাত্রী।
তো আমরা চলে এসেছি আজকে মাঘ উৎসবে। মাঘ উৎসব হচ্ছে বর্ধমানে উৎসব ময়দানে হচ্ছে। মাঘ উৎসব অলরেডি একুশে জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে, আর এখনো চলবে সেই উনত্রিশে জানুয়ারি পর্যন্ত।
আর এই পদাবলী কীর্তনের সবচেয়ে বড় শক্তি তার ভাষা, সহজ, মধুর এবং হৃদয়স্পর্শী।
তা তোমরা কিন্তু অবশ্যই এসো।
সেই হৃদয় স্পর্শ করতে এখন আমাদের মধ্যে পদাবলী কীর্তনের শর্মিষ্ঠা সাহা।
তোমরা জানো বর্ধমানে এই সময় পরপর পরপর বিভিন্ন রকম সব মেলা হয়, আহ তো সেই কারণে প্রতিটা মেলাই কিন্তু এক এক রকম, এক এক রকমের মেলা।
মেলায় ঢুকেই আমরা প্রথমেই ডান দিকে চলে গেলাম। তো ডান দিকে প্রথমেই একটা স্টল দিয়েছে, দেখো সোয়েটারের স্টল। বেশ সুন্দর সুন্দর কিন্তু খুব পাতলা পাতলা সোয়েটার, আর পরাটাও খুব ইজি আর খুব হালকা, দেখে কিন্তু ভালোই লাগলো। আর দামটাও খুব কম, মাত্র দেড়শো টাকা। ওখানে কিন্তু দেড়শো টাকা দামেরও আছে। ভিতরে দেখলাম আরও ভ্যারাইটিস সব সোয়েটার জ্যাকেট রয়েছে, দুশো টাকা করেও দাম রয়েছে। তা তোমরা মাঘ মেলায় গেলে কিন্তু এই সোয়েটারগুলো দেখতে পারো। হাতে আমি ধরে দেখছি, দেখো কতটা সফট, বেশ ভালো কিন্তু এগুলো কিন্তু একটু ফ্যাশনেবলও হয় আর হালকা শীতে পরেও কিন্তু আরাম, খুব একটা মোটা নয়, ভীষণ সুন্দর দেখতে। কোয়ালিটিটা খুব একটা খারাপ নয়, দেখলাম একদম যে জ্যালজ্যালে ব্যাপারটা সেটা কিন্তু নেই, মোটামুটি সফট আর হালকা শীতের জন্য বেশ ভালো, আরামদায়ক। ভিতরে এগুলো দেখলাম, দেখো এগুলো সব বিভিন্ন রকম দাম রয়েছে, দুশো আর আড়াইশো, তারপরে তিনশো, যে বিভিন্ন রকম রয়েছে। এগুলো একটু ওই লোমো লোমোঠা লোমোঠা টাইপের সোয়েটারগুলো। এরপর দেখো বাইরে কিন্তু আরও অনেক সোয়েটার রয়েছে। সোয়েটারের দোকান কিন্তু একটাই আমরা দেখলাম। এছাড়া এবার যাচ্ছি দেখো একটা কুর্তি স্টলে, সেখানে কিন্তু সব শান্তিনিকেতনের, বোলপুর শান্তিনিকেতনে সব শান্তিনিকেতনে সব যে আজরাক কুর্তিগুলো আছে না, সেগুলোও আছে। মাত্র কিন্তু এখানে দুশো আড়াইশো টাকা দাম থেকে কুর্তি শুরু। এই যে কুর্তিটা দেখাচ্ছে এটার দাম হলো দুশো পঞ্চাশ টাকা, একদম কটনের দুশো, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এগুলো হলো একদম পাতলা সুতির কুর্তি, গরমে কিন্তু প্রচণ্ড আরামদায়ক। আর যেগুলো আজরাকের রয়েছে সেগুলো কিন্তু একটু বেশি দাম, মানে একটু বেশি মানে খুব একটা বেশি নয়, মাত্র চারশো টাকা থেকে সেগুলো শুরু। এছাড়া ওয়ান পিস আছে, স্কার্ট আছে। স্কার্টটা যেমন ছশো টাকা, মানে স্কার্ট উপরে টপ, ওটা পুরো সেটটা, সেটটার দাম ছশো টাকা। পাশে দেখো ভ্যারাইটিস সব রয়েছে। আবার দেখো একটা ওয়ান পিস রয়েছে, ওয়ান পিসটার দামও সাড়ে চারশো টাকা, এরকম বিভিন্ন দামের আছে। ভালো বেশ, এগুলো তো প্রতিটা মেলায় থাকে। এই মেলাতে কিন্তু খুব কম জামা কাপড়ের স্টল। তো ঢুকতেই ডান দিকেই কিন্তু এই স্টলটা আমাদের চোখে পড়লো।
আর তোমরা তো জানো এই জিনিসগুলো খারাপ হয় না, এগুলো কিন্তু গরমের সময় ভীষণ আরামদায়ক আর খুবই ভালো। তো সেগুলোই বলছিলাম যে বেশ কোয়ালিটি কিন্তু বেশ ভালো। আর আমার এইটা বেশ পছন্দ হয়েছিল, দেখলাম একদম হালকা, আর ডিজাইনটাও দেখো কত সুন্দর, মাত্র সাড়ে চারশো টাকা দাম। এটা কিন্তু ওয়ান পিসের মতো পরতে পারো, আবার এটা কুর্তি হয়েও পরতে পারো, বেশ সুন্দর। মাঘ মেলায় ভীষণ বড় করে ফাংশন হচ্ছে, এত জোরে লাউড স্পিকারে গান হচ্ছে, বাজনা বাজছে, তার জন্যই কিন্তু আমরা মেলার কথাগুলোকে মিউট করে দিয়ে আমি নিজে মুখে বাড়িতে এডিট করে দিচ্ছি। সেই জন্যই হয়তো অনেকটা আমার মুখের সাথে মিলছে না, তো কিছু করার নেই, কি করবো বলো। তারপরে দেখো আমরা মেলায় পরপর স্টলগুলোতে আমরা ঘুরে দেখছি, বেশ সুন্দর সুন্দর কিন্তু প্রতিটা স্টলই কিন্তু খুব ভালো দিয়েছে, কিন্তু অল্প স্টল। সত্যি কথা বলতে জামা কাপড়ের স্টল একদমই নেই, বেশিরভাগ খাবারের স্টল রয়েছে। আসলে মাঘ মেলাটা আসলে ফাংশনের জন্যই স্পেশাল, যেরকম ঠিক কাঞ্চন উৎসব যেমন ফাংশনটা মূল ব্যাপার, ঠিক মাঘ মেলাটাও মূল ব্যাপার হলো ফাংশন। মাঝখানে মধ্যিখানটা পুরো বড় করে ছেড়ে দেওয়া আছে স্টেজের জন্য আর মানুষজন দেখার জন্য, আর এই চারিধারে এই দোকানগুলো হয়েছে খাবারের স্টল। তো আমরা একটা মোমোর স্টলে গেলাম, দেখলাম ওখানেও একটা বেশ মোমো বিক্রি হচ্ছে, মোমোর অনেকগুলোই স্টল রয়েছে। মেলায় কিন্তু যত সন্ধে বাড়ছে তত দেখো আস্তে আস্তে মানুষের ভিড়টাও বাড়ছে, কারণ এখানে খুব বড় ফাংশন হচ্ছে। একটু রাতের দিকেই ফাংশনগুলো ভালো হয়, ওই জন্য সাথে সাথে কিন্তু মানুষজনও আরও ভিড় বাড়াচ্ছে।
অজস্র ভিড়ের মাঝেও একটা একলা মন, এই শহরেরই গল্প বলে আধুনিক বাংলা গান। যে গানে আছে ট্রাফিকের হর্নের ফাঁকে। মাঘ উৎসব কমিটির পক্ষ থেকে একটি সুদৃশ্য স্মারক তুলে দিয়ে সম্বর্ধিত করছেন সঙ্গীত শিল্পী সঞ্চিতা দাসকে।
এইবারে দেখো আস্তে আস্তে কত ভিড় বাড়ছে, যত সন্ধ্যা হচ্ছে কিন্তু রাত বাড়ছে, ভিড়ও বাড়ছে। কারণ এখানে কিন্তু রাতেই ভালো ভালো ফাংশন হচ্ছে। ঠিক কাঞ্চন উৎসবে যেমন বলিউড থেকে বিভিন্ন স্টারেরা আসছেন, সিঙ্গারেরা আসছেন, আর ঠিক সেরকম মাঘ মেলাতেও কিন্তু আমাদের বাংলার প্রচুর ভালো ভালো ব্যান্ড আর ভালো ভালো সিঙ্গারেরা আসছেন।
এখনো অনেক গান শোনার বাকি, অনেক কথা বলার বাকি। আসুন এবার চলে যাব আধুনিক বাংলা গানে চন্দা চট্টোপাধ্যায়ের সঙ্গে।
আজকে যেমন আসবে শিলাজিৎ, তারপরে গতকাল কে এসেছিল আমার ঠিক জানা নেই, কিন্তু ক্যাকটাস, ফসিলস এরা সবাই কিন্তু আসছে এই মাঘ মেলায়।
সময় বদলায়, শহর বদলায়, মানুষের মুখের ভাষা বদলায়, তবু অনুভবের রং বদলায় না।
প্রতি বছর কিন্তু মাঘ মেলায় খুব ভালো ভালো ব্যান্ড, ভালো ভালো সিঙ্গাররা কিন্তু আসেন। আজকে কিন্তু শিলাজিৎ আছে, শিলাজিতের গান শুরু হবে। ওই জন্য যত রাত বাড়ছে লোকজন একটু রাত করেই আসছে, কারণ এখানেও কিন্তু বসে ফাংশন দেখার জন্যই লোকে আসছে।
সেই বদল আর অবিচল অনুভবের মাঝখানে জন্ম নেয় আধুনিক বাংলা গান।
ঠিক কাঞ্চন উৎসবেও যেরকম সব ফাংশনটা মেন, এটা মাঘ মেলাতেও কিন্তু ফাংশনটা মেন, এটাই।
যে গানে আছে শহরের ব্যস্ততা, আছে একলা রাতের নিঃশব্দ কথা, আছে প্রেমের অপ্রকাশিত চিঠি, আছে স্বপ্ন ভাঙার শব্দ নিয়ে ব্যথা।
আর দোকানগুলো দিয়েছে সব ধারে ধারে কর্নারে কর্নারে দোকানগুলো দিয়েছে, কিন্তু অনেক অল্প। মানে অন্য মেলায় কি আমরা শুধু মেলার দোকানই দেখি, কিন্তু এই মেলায় মাঠ পুরো ফাঁকা, মাঝখানে বড় স্টেজ হয়েছে, আর বসার জায়গা আছে, দাঁড়ানোর জায়গা আছে ফাংশন শোনার জন্য।
এই গান আমাদের সময়ের ডায়েরি। আধুনিক বাংলা গান শুধু সুরের বিন্যাস নয়। চট্টোপাধ্যায়।
বিভিন্ন রকম খাবারের স্টল দেখো, সেই নিরামিষ মথুরা কেক, তবে ডমিনোজেরও স্টল দিয়েছে।
স্বাদে গন্ধে অতুলনীয় এই কেক।
সব খাবার দোকান, সব খাবার স্টল।
কেক সম্পূর্ণ নিরামিষ।
এবং স্বাস্থ্যসম্মত উপায়ে।
বর্ধমানে কি বলতো, মেলা মানেই লোকে শুধু খাওয়ার জন্য বাইরেই আসে, বাড়িতে আর কেউ খায় না মনে হয়। এখানে মেলা চলে সারা শীতকাল,
যাচ্ছে আমি বুঝতে পারছি না, মাইক্রোফোনে ভয়েস যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না।
শুধু খাবারের স্টল।
হ্যালো
ওরে বাবা, ফুচকার দোকানটা দেখো, ফুচকা, কত ফুচকা।
হ্যালো হ্যালো, একটু তুলবো মাইক্রোফোনটা? আচ্ছা, ওকে।
এই একটা তোমার আইসক্রিমের দোকান, এই তো পরপর পরপর দোকান। ওই তো পায়েল সাজবুটিক, হ্যাঁ
আমাদের সবার কথা এই গানের মধ্যেই আছে।
এই যে পায়েল সাজবুটিক, এই যে এই যে সাজাচ্ছে দোকান।
দেখুন, প্রার্থনা ছাড়া আমাদের কোনো পথ নেই।
এখানেও দেখো সেই একই রকম খেলনা, যেরকম ঠিক রথতলা কাঞ্চন উৎসবেও আমরা দেখেছিলাম এই ধরনের খেলনা। আসলে বেশিরভাগ মেলাতেই আমি দেখছি এই ধরনের খেলনাগুলো খুব উঠেছে। সব কার্টুন ক্যারেক্টার দেখো, ছোট বড় নানা রকম সাইজের, দেখতে কিন্তু দারুণ। বাচ্চারা কিন্তু এগুলো দেখলেই একদম পাগল হয়ে যায়, খালি কিনবো কিনবো করে। আর এগুলো কিন্তু দেখতেও বেশ ভালো লাগে, ঘর গুছানোর জন্য, মানে ঘর সাজাবার জন্য বেশ সুন্দর আর কি। এছাড়াও দেখো খাবারের স্টল তো পরপর রয়েইছে, সব মানুষ সবাই মেলায় এলেই তো আগে কি খাই কি খাই করে। তো এখানে একটা খাবারের ভেলপুরি স্টল রয়েছে দেখলাম, তারপরে পাশে রয়েছে ওয়াও মোমো থেকে দিয়েছে, আর একটা দেখলাম নাইটির দোকান, তারপরে আরও এরকম বেশ কয়েকটা কিন্তু দোকান আছে জামা কাপড়ের। একদম শুরুর দিকে রয়েছে, আবার শেষের দিকে কয়েকটা আছে। তারপরে আমরা গেলাম একটা চায়ের দোকানে। আমরা ঘুরতে ঘুরতে বেশ ভাবলাম একটু গরম গরম চা খাওয়া যাক। তো এখানে এটা এখানে মালাই চা নয়, মোটামুটি এমনি নর্মাল চাই। তো এই চা ভাড়ে চা নিলাম কুড়ি টাকা করে। তো চাটা কিন্তু বেশ ভালোই করেছিল। ওনার কিন্তু পিছনে পানের দোকানটাও ওনার, সাথে কিন্তু চায়ের স্টল দিয়েছিলেন। আর এর পাশেও দেখো আরও অনেকগুলো স্টল রয়েছে। এখানে কিন্তু একটা কেকেরও স্টল এসেছে, ওই কেকের স্টলটাও খাদ্য মেলাতেও ছিল, এই মেলাতেও দেখলাম এসেছে। আর আমরা এই চা নিলাম, চা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, আর ফাংশান হচ্ছিল সেগুলোও একটু একটু করে দেখছিলাম। চাটা বেশ ভালোই ছিল, খারাপ না।
আমরা তো মাঝখানে দাঁড়িয়ে আছি, আহ মাঝখানেই ফাংশনটা হচ্ছে, আর চারিদিকে দোকান।
সমবেত নৃত্যে বিধি শিশু।
আমরা চাটা খেলাম, চাটা খেয়ে একটুখানি দাঁড়িয়ে আছি, এখানে ফাংশন হচ্ছে ভালো।
সুধীবৃন্দ, যে সুর ঘুম ভাঙায়, যে কণ্ঠ অন্যায়ের চোখে চোখ রেখে কথা বলে, যে গান শিকল ভাঙার সাহস দেয়, সেই গানই তো নজরুল গীতি।
আর যত রাত বাড়বে ফাংশন আরো ভালো হবে, আরো লোকজন এখন আসছে আরো। আর মাঠের অনেক বড় জায়গা, এখানে দাঁড়াবার কোনো অসুবিধা নেই। তো একটু দাঁড়িয়ে আছি আর কি, দেখছি আর কি ফাংশন। আর শীতও বাড়ছে আজকে, তাও তুলনামূলকভাবে কম ঠান্ডা, তাই না?
যে গানে নেই ভীরুতা, নেই নতজানু হওয়ার ভাষা, সেখানে আছে বজ্রের ডাক, সেখানে আছে আগুনের অক্ষর, সেখানে আছে মাথা উঁচু করে বাঁচার ঘোষণা।
আজকে আবার সরস্বতী পুজো এবং তেইশে জানুয়ারি, আজকে দুটো কিন্তু একই দিনে খুব ভালো ডেট। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আর এদিকে কিন্তু সরস্বতী পুজো।
কাজী নজরুল ইসলামের কণ্ঠে গান হয়ে উঠেছিল।
আস্তে আস্তে কিন্তু রাতও বাড়ছে আর শীতও বাড়ছে। আর এইবার কিন্তু ফাংশানে মানে যত যে সিঙ্গাররা আছেন এইবার কিন্তু সব বাইরের সিঙ্গাররা আসবে, সেই জন্যই কিন্তু মাঠে ভিড়টা বাড়ছে, কারণ এরপরই শুরু হবে দারুণ দারুণ সব অনুষ্ঠান। এই মেলাতে একটাই আচারের দোকান দেখলাম, আর বিভিন্ন রকম তেঁতুলের আচার, আমের আচার, চালতার আচার, খেজুরের আচার সব রকম তো রয়েইছে, সাথে কিন্তু নানা রকমের সেই হজমি গুলিগুলোও রয়েছে। হজমি গুলিগুলো দেখলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে, কারণ প্রচুর কিনে কিনে খেতাম। আর সাথে কিন্তু অজস্র পাঁপড় আছে, নানা রকম পাঁপড় আর ডালের বড়ি। এছাড়াও দেখো পরপর কিন্তু আরও অনেকগুলো চায়ের দোকান হয়েছে, কিন্তু যেরকম তন্দুরি চাটা ছিল, আমরা এমনি চা খেয়েছি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার কিছুটা ফাংশান দেখা যাক। দেখো স্টেজে কিন্তু ফাংশান হচ্ছে, আমরা গানটাকে রাখতে পারলাম না, ইচ্ছে ছিল খুব গানটাকে রাখার, কিন্তু সত্যি গানটা রাখলে যদি অসুবিধায় পড়তে হয় সেই জন্য রাখিনি। আর তো দেখো বাচ্চারা নাচছিল, কিন্তু বেশ ভালো লাগছিল, আর একদম ম্যাচিং করে গানের সাথে ম্যাচিং করেই নাচগুলো হচ্ছিল।
বাহ, বর্ধমান মাঘ উৎসবের গৌরবময় দ্বাদশ বর্ষে আমরা দেখলাম এক অসাধারণ শিল্প।
এরপর দেখো দেখতে পাচ্ছ যে কত লোকজন আরও বেড়ে গেছে, আর মাঠটা বিশাল আকারে মাঝখানটা খোলা রাখা হয়েছে। আমাদের মোটামুটি মাঘ মেলা দেখা হয়ে গেছে, টুকটাক জিনিস আমরাও কিনলাম।
সুধীবৃন্দ, যখন একক পদক্ষেপ বহু হৃদয়ের তালে মিশে যায়, যখন আলাদা আলাদা দেহ একটি ছন্দে কথা বলতে শুরু করে, তখনই তো জন্ম নেয় সমবেত নৃত্য।
তো চলো এবার আমরা বাড়ি যাই। আর তোমরা এটা কিন্তু উনত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে, অবশ্যই তোমরা যারা বর্ধমানে আছো এসে ঘুরে যেও, আশা করছি ভালো লাগবে। আর একটা ছোট্ট ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা কেউ বোর হয় না, কারণ বর্ধমানে এই সময় পরপর পরপর মেলা, তো সেগুলোই আমরা তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করি।
এই নৃত্যে নেই আমি, এখানে আছে আমরা।
তো যাই হোক, একটা ছোট্ট মেলার ভিডিও তোমাদের দিলাম, এবার আমরা বাড়ি চলে যাই।
প্রতিটি তাল একে অন্যের হাত ধরে প্রতিটি ভঙ্গি ছুঁয়ে যায় সম্মিলিত অনুভবের কেন্দ্রে।
আর তোমরা কিন্তু ভিডিওটা দেখে প্লিজ একটু লাইক করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
সমবেত নৃত্য মানে শুধু ছন্দের শৃঙ্খলা নয়, এ এক মিলনের ঘোষণা।
দেখা হবে আবার নেক্সট ভিডিও, সবাই খুব ভালো থেকো। চলো এবার আমরাও বাড়ি যাই, টাটা।